HSC 25 ব্যাচের রুটিন দিয়েছে, কেমন হয়েছে রুটিন? আসসালামু আলাইকুম বাচ্চারা, আশা করি ভালো এবং সুস্থ রয়েছো। HSC 25 ব্যাচের HSC পরীক্ষা রুটিন দিয়ে দিয়েছে। 4 মাস আগে মোটামুটি তোমরা রুটিন পেয়ে গেছো। এখনও তোমার হাতে 4 মাস সময় আছে। 4 মাস মানে বুঝতেছো 120 দিন। 120 দিনে কিন্তু অনেক কিছু করে ফেলা সম্ভব। সো এই রুটিনটা বুঝতে হবে এবং রুটিনটা বুঝে রুটিন অনুযায়ী আগাইতে হবে। তো প্রথম কথা হচ্ছে ভাইয়া রুটিনটা কেমন হয়েছে? রুটিনটা যেমন হয় অলওয়েজ রুটিন তেমনই হয়েছে। মানে বাংলাদেশে রুটিন যারা বানায়, শুধু এইচএসসি রুটিন না, এইচএসসি রুটিন বলো, এসএসসি রুটিন বলো, আমাদের মেডিকেল কলেজে যাওয়ার পরে আমাদের যে প্রফ এক্সামগুলো হয় সেগুলো রুটিন বানানো থেকে শুরু করে ভার্সিটিতে এক্সামের রুটিন বানানো, সবাই মোটামুটি এক ধাঁচের রুটিন বানায়। সেটা হচ্ছে রুটিনের গ্যাপগুলো আনইভেন গ্যাপ রাখে, সমান সমান গ্যাপ রাখে না। যে ধরো আমি চিন্তা করলাম যে আমি এক মাসে পরীক্ষা নিব 13টা, এক মাসে 13টা পরীক্ষা নিলে আমার হাতে সময় আছে কতদিন? 30 দিন। 30 দিনে 13টা এক্সাম নিতে গেলে আমাকে হচ্ছে 2 দিনের বেশি কোথাও গ্যাপ দেওয়া যাবে না। তাহলে আমি সবগুলো 2 দিন 2 দিন 2 দিন করে গ্যাপ দিয়ে সাজাবো। দুই একটা এক্সাম যেগুলো হচ্ছে যে একটু বেশি কঠিন বাচ্চাদের প্রেক্ষাপট থেকে, সেখানে 2 দিনের জায়গায় 3 দিন ছুটি দিব। এইটাই নিয়ম হওয়া উচিত বা এটাই স্বাভাবিকভাবে চিন্তায় আসে। কিন্তু আমাদের যারা রুটিন করে আলহামদুলিল্লাহ, তাদের চিন্তা ভাবনাটা হয়তো আরও অ্যাডভান্স, আরও হচ্ছে যে ভালো। তারা গ্যাপটা রাখে হচ্ছে কি একদমই আনইভেন গ্যাপ রাখে, এক এক্সামে অনেক বেশি গ্যাপ, এক এক্সামে অনেক বেশি গ্যাপ না। সো চলো আমরা দেখি আগে তোমাদের রুটিনটা কেমন হয়েছে, এরপর বাকি কথা বলবো। দেখো তোমাদের রুটিনে হচ্ছে যে প্রথম পরীক্ষা শুরু হবে কবে? প্রথম পরীক্ষা শুরু হবে 26 জুন বৃহস্পতিবার। তোমাদের প্রথম পরীক্ষা শুরু হচ্ছে অ্যাজ ইউজুয়াল বাংলা প্রথম পত্র, 7টা সৃজনশীল, লিখতে লিখতে হাত ব্যথা হয়ে যাবে এবং মনে হবে পরীক্ষা দেওয়ার পর যে জীবনে বাংলা প্রথম পত্র সৃজনশীল আর লেখা লাগবে না। এই যে একটা হ্যাপিনেস, এটা ভয়ঙ্কর একটা হ্যাপিনেস। আমার এইচএসসি লাইফে আমাদের সময় 6টা লেখা লাগতো, 7টা ছিল না 2016 পর্যন্ত, 17 সেশন থেকে 7টা হয়েছে। সো আমি বাংলা পরীক্ষায় কখনোই 5টার বেশি লিখতে পারতাম না। এইচএসসিতে অনেক কষ্ট টষ্ট করে 6টা লিখছি, লেখার পর আমার মনে হয়েছে যে আলহামদুলিল্লাহ আর বাংলা সিকিউ লেখা লাগবে না। সৃজনশীল নামক যে একটা হচ্ছে প্যারা আমার কাছে লাগতো, বাংলা সেটা লেখা লাগবে না। সো বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র এই দুইটা পরীক্ষা যথাক্রমে 26 জুন এবং 29 জুন। 29 জুন বাংলা দ্বিতীয় পত্র। এখন এই যে বাংলা এবং বাংলা প্রথম, আর এই 1 জুলাই এবং 3 জুলাই ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়, 7 জুলাই হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তাহলে দেখো 26 থেকে 7, 26 থেকে 7, 26, 27, 28, 29, 30 জুলাই, 30 জুলাই, 31, 30 জুন, জুন থেকে শুরু না 30 June, 1 2 3 4 5 6 7, that means total 12 দিন। কত দিন আমাদের? 12 দিন। এই যে আমাদের 12 দিন আছে, এই যে আমাদের কি রয়েছে, এই যে আমাদের 12 দিন রয়েছে, এই যে আমাদের কি রয়েছে, এই যে আমাদের 12 দিন সময় রয়েছে, এই 12 দিনে আমাদের এমন 5টা পরীক্ষা, যেই 5টার প্রিপারেশন এবং যেই 5টার পড়ালেখা আমরা মেজরিটি মানুষ সবচেয়ে কম করছি। মানে এইচএসসি লাইফে সবচেয়ে কম প্রিপারেশন নেওয়া হয় এই 5টা সাবজেক্টে, বাংলা, 2 পেপার, ইংরেজি 2 পেপার, আইসিটির 1 পেপার, টোটাল 5 পেপার, 5টা সাবজেক্ট আমরা একদম পড়িই না। এবং এইচএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি এ প্লাস ছোটে এই 5 সাবজেক্টে। বাংলাতে এ প্লাস তো ছুটবে সবচেয়ে কম, এ প্লাস কেউ পাইলে বাংলাতে পায়, এরপর ইংলিশে এ প্লাস ছুটে। রিসেন্ট টাইমে আইসিটি প্রশ্ন দেখা গেছে যথেষ্ট কঠিন করতেছে, বেসিক্যালি সিকিউগুলা যথেষ্ট অ্যাডভান্স সিকিউ করতেছে, আইসিটিতেও বাচ্চারা খারাপ করতেছে। সো এখানে কিন্তু তোমার টোটাল 13টা সাবজেক্টের মধ্যে 5টা সাবজেক্ট এই জায়গায়, বা গড় করে যেই 7টা সাবজেক্টে এ প্লাস হয় তার মধ্যে 3টা সাবজেক্ট কিন্তু এই জায়গায় রয়ে গেছে। সো এই 3টা সাবজেক্টে এ প্লাস মিস করা মানে কিন্তু তুমি অনেক দূর পিছায় যাবা, কারণ বোর্ড পরীক্ষায় এ প্লাস না পাইলে অ্যাডমিশন টেস্ট যথেষ্ট কঠিন একটা জার্নি হয়ে যায়, কারণ এ প্লাসের উপর অনেক কিছু নির্ভর করে। দেখা যায় বুয়েটে পরীক্ষা দিতে গেলে পিসিএমে মার্ক থাকে না, মেডিকেলের জন্য চেষ্টা করলে জিপিএ 4.5 দরকার হয়, সেটা আমার নাই। সো কোনোভাবেই হচ্ছে এখানে আমার এ প্লাস মিস করা যাবে না। সো আমাকে কিন্তু এই 12 দিন এর এই 5টা এক্সামের জন্য গেম প্ল্যান এখন থেকে সাজাইতে হবে। আমি যদি এটার গেম প্ল্যান না সাজাই, আমি যদি এটা নিয়ে কনসার্ন না হই, আমি যদি এটা নিয়ে চেষ্টা না করি, তাহলে কিন্তু আমি ঠুস করে ফুস করে হুস করে হারায় যেতে পারি। আসো এখন হচ্ছে এরপরে শুরু হবে আমাদের মূল পরীক্ষাগুলা, যে আমাদের 10 জুলাই হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপার আর 13 জুলাই হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার। এখন দেখো যে গতবার ফিজিক্স পরীক্ষা পর্যন্ত হওয়ার পরে জুলাই বিপ্লব শুরু হলো, বন্ধ হয়ে গেল। ফিজিক্স পরীক্ষায় কিন্তু গতবার হাউকাউ লেগে গেছিল পুরো বাংলাদেশ জুড়ে, কারণ ফিজিক্স ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের মধ্যে যে কোনো একটা পেপার কঠিন হয়েছে। এটা কিন্তু এইচএসসির স্টাইল, যে এইচএসসি ফুল ফেজে যদি হয়, এখন এইচএসসি ফুল ফেজে না হইলে যদি কাউকে হচ্ছে যে দেখা যায় যে নাম্বার মার্কিং টার্কিং করে পাস দেয়, তখন এ প্লাস অনেক বেশি আসে, বাট ফুল ফেজে এইচএসসি হলে এ প্লাসের সংখ্যা কিন্তু কমে যায়। যেমন গতবার যেমন হচ্ছে যে তোমার 23 ব্যাচের ক্ষেত্রে ফুল সিলেবাসে মানে এইচএসসি পুরাটা হয়েছিল, ফুল মার্কে হয়েছিল, শর্ট সিলেবাস হয়েছিল, তাও এ প্লাস কমে কিন্তু 92,000-এর রেঞ্জে প্লাস চলে আসছে। সো তোমাদেরও কিন্তু এরকম হবে এবং একটা পেপার কিন্তু কম্পারেটিভলি কঠিন হবে। গত 2 বছরই ফিজিক্স সেকেন্ড পেপার আগে একদিন গ্যাপ ছিল, এবার ফিজিক্স সেকেন্ড পেপারে 2 দিন গ্যাপ দিছে, আমাদের ফার্স্ট পেপারেও 2 দিন গ্যাপ দিছে। সো এটা গ্যাপগুলো Analysis করে সেই সাবজেক্টে যেগুলাতে গ্যাপ কম সেগুলা কিন্তু এখন থেকে গুছিয়ে রাখা, পড়া, সেটার বিষয়ে তোমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখো যে আমাদের এরপরে রসায়ন প্রথম এবং দ্বিতীয়র মাঝে একটা বড় গ্যাপ আছে, 13 জুলাই থেকে 20 জুলাই, আমার 6 দিনের একটা গ্যাপ আছে রসায়ন প্রথম পত্রের আগে, দ্বিতীয় পত্রের আগে আবার একদিনের গ্যাপ, দ্বিতীয় পত্রের মধ্যে জৈব যৌগ থেকে শুরু করে কত কিছু। সো এই যে দেখো যে 9 দিনে দুইটা এক্সাম, এই 9 দিনে দুইটা এক্সাম ইভেন্ট করে দিতে পারতো না, এটার আগে 4 দিনের গ্যাপ, এটার আগে 4 দিনের গ্যাপ দিতে পারতো না, পারতো, বাট দেখা গেছে যারা পরীক্ষায় প্রশ্ন করে তারা ক্যাব রুটিন করে, তারা কেন জানি এভাবে রুটিন দিতে পছন্দ করে। এরপর আবার 22 জুলাইয়ের পর হচ্ছে 28 জুলাই জীববিজ্ঞান প্রথম পত্র, that means 5 দিনের একটা গ্যাপ।
আর দ্বিতীয় পত্রের মাঝে গ্যাপ হচ্ছে একদিনে। একদিনে ফুল সিলেবাস মানে 7টা অধ্যায় রিভিশন দেওয়া, পড়া, এটা আসলে হচ্ছে কিন্তু একটা কষ্টের বিষয়। কিন্তু রুটিন সবসময় এমনই করে যে দেখা গেছে যে একটার মধ্যে গ্যাপ বেশি, একটার মধ্যে গ্যাপ কম। এই যে আবার দেখো যে আমাদের এই জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের পর 31 জুলাই 1 2 3 আমাদের 4 দিন হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র 4 দিন, দ্বিতীয় পত্রের আগে একদিন গ্যাপ। সো এই খেলাটা বা এই সিস্টেমটা সব জায়গায় কিন্তু দিয়ে রাখছে। সো that means first পেপারের আগে আমার বন্ধ বেশি, সেকেন্ড পেপারের আগে বন্ধ কম। তার মানে সেকেন্ড পেপার আমার ফার্স্ট পেপারের মধ্যেই পড়তে হবে। আমি যদি আমার সাবজেক্ট নিয়ে কথা বলি স্পেসিফিক্যালি 178 179 এই দুইটা যে সাবজেক্ট আছে, যে আমার তোমার পরীক্ষা কবে? পরীক্ষা হচ্ছে যে 22 জুলাই, 22 জুলাই, 22 জুলাই আর হচ্ছে 28 এবং 30। এই যে তোমার 22 জুলাই হচ্ছে যে পরীক্ষা শেষ, 22 জুলাই হচ্ছে যে আমাদের chemistry second paper, 22 July chemistry second. এই যে 22 জুলাই কেমিস্ট্রি সেকেন্ড, 28 জুলাই হচ্ছে যে তোমার কি bio first, 28 July bio first, আর হচ্ছে যে আমাদের 30 জুলাই হচ্ছে বায়ো সেকেন্ড, 30 জুলাই কি বায়ো সেকেন্ড, 30 জুলাই হচ্ছে বায়ো সেকেন্ড। এখন এই যে আমাদের 28 July 30 July bio first bio second, এখন তাহলে তুমি কিন্তু দেখো তুমি তাহলে ডেট পাচ্ছ কত, 22 তারিখ ধরো এসে তুমি রেস্ট করলা, 23 24 25 26 27, এই কয়দিন কিন্তু তুমি গ্যাপ পাচ্ছ কিসের জন্য? ফার্স্ট পেপারের জন্য। তো তুমি হচ্ছে এই 23 এবং 24 এই দুই দিন তুমি দিয়ে দিবা হচ্ছে জুলজি সেকেন্ডকে। এই দুই দিন তুমি কাকে ডেডিকেট করবা? জুলজি সেকেন্ড পেপারকে ডেডিকেট করবা। আর এই কয়দিন তুমি ডেডিকেট করবা কাকে? জুলজি ফার্স্ট পেপারকে তুমি ডেডিকেট করবা। Zoology first, sorry zoology first paper কেন হবে, জুলজি আর এদিকে বোটানি। এই 3 দিন তুমি ডেডিকেট করবা কাকে? বোটানিকে। এই 3 দিন তুমি ডেডিকেট করবা কাকে? বোটানিকে। এই যে আমাদের জুলজি বিষয়টা আমাদের রয়েছে, জুলজি, জুলজি কি কি পড়তে পারো এই দুই দিন? এই দুই দিনে তুমি যদি জুলজি পড়ো, জুলজি পড়লে জুলজির সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো তুমি পড়ে ফেলবা, যেগুলো থেকে সিকিউ আসবে। কেমন? কোন অধ্যায় থেকে সিকিউ আসবে? 3 থেকে সিকিউ আসবে, 4 থেকে সিকিউ আসবে, 5 থেকে সিকিউ আসবে, 11 থেকে সিকিউ আসবে। এই চারটা অধ্যায় তুমি হচ্ছে যে এই 2 দিনে পড়ে ফেলবা। ধরো 3 এবং 4 পড়লা 23 তারিখ, 5 এবং 11 পড়লা হচ্ছে 24 তারিখ। 3 এবং 4 কাছাকাছি মিলে পরিপাক এবং রক্ত সঞ্চালন, যা যা সিকিউ লাগবে, যা যা এমসিকিউ লাগবে সেগুলো দেখে ফেললা। আর এদিক থেকে হচ্ছে যে 5 এবং 11 এই দুই দিন তুমি হচ্ছে যে 5 এবং 11 এটা 24 তারিখ পড়লা। বোটানির ক্ষেত্রে হচ্ছে 25, 26, 27 3 দিন তুমি সময় পাবা। বোটানির ক্ষেত্রে মনে রাখবা সবসময় বোটানি, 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 বোটানির তিনটা চ্যাপ্টার তোমাকে ভালো করে জানতে হবে, জানতে হবে, জানতে হবে। অধ্যায় 7, অধ্যায় 8, অধ্যায় 9, এই 7, 8, 9 এই তিনটা অধ্যায় যে যত ভালো পারবে তার এইচএসসিতে এ প্লাসের সম্ভাবনা যত বাড়বে, তার অ্যাডমিশন টেস্টে ভালো করার সম্ভাবনা তত বাড়বে। সো 7, 8, 9, ধরো তুমি শুরুই করবা হচ্ছে 8 এবং 9 দিয়ে, 25 তারিখ শুরু করবা 8 এবং 9 দিয়ে, ফুল অন সময় দিলা 8 এবং 9কে। 26 তারিখ তুমি হচ্ছে যে 7 পড়লা, 26 তারিখ তুমি 11 পড়লা, 26 তারিখ তুমি 2 পড়লা, আর 27 তারিখ তুমি 1 এবং 4 পড়ার জন্য সময় দিলা। প্রত্যেকটা অধ্যায় তোমাকে দেখতে হবে এই কারণে যে তোমার হচ্ছে যে সিকিউ এমসিকিউ দুইটাই কিন্তু আছে। কিন্তু শুধু সিকিউর জন্য যদি বলি, সাজেশন ক্লাস যদিও সামনে আলাদা দিব, তাও একটু বলে রাখি, শুধু সিকিউর জন্য দিলে আমি অলওয়েজ বলি হচ্ছে 4, 7, 8, 9, এই চারটা অধ্যায় পড়লে 5টা সিকিউ চলে আসে। আর সাথে তো 2 তো তোমরা দেখতেই চাও, 2টা দেখে ফেলো। তাই 2, 4, 7, 8, 9 এই কয়টা দেখলে 5টা থেকে 6টা সিকিউ চোখ বন্ধ করে কনফার্ম তুমি পেয়ে যাবা এবং এই চ্যাপ্টারগুলো থেকে আসা সিকিউ অ্যান্সার করলে মার্কটাও তুমি বেশি পাবা। সো তুমি কিন্তু এইচএসসিতে এমসিকিউ একটা বড় ফ্যাক্টর, 25 মার্কের এমসিকিউ কিন্তু আছে। সো এই এমসিকিউতে কোনোভাবেই পিছিয়ে যাওয়া যাবে না, এমসিকিউতে কোনোভাবেই খারাপ করা যাবে না। এমসিকিউটা অবশ্যই ভালো করে দেখতে হবে এবং এমসিকিউর জন্য সবগুলো সাবজেক্ট পড়তে হবে। এবং আমরা কিন্তু এই জন্য একটা ফ্রি প্রজেক্টও তোমাদের জন্য চালাচ্ছি। battles of biology আমরা ফ্রি, পেইড সব ধরনের প্রজেক্ট সবসময় রান করি। পেইড প্রজেক্ট যখন দেই, চিন্তা থাকে একটা ফ্রি প্রজেক্ট কীভাবে দিতে পারি বাচ্চাদের জন্য। এমসিকিউ ম্যাজেস্টি সিরিজ, এই যে এমসিকিউ ম্যাজেস্টি সিরিজটা, এটা কিন্তু একটা ফ্রি প্রজেক্ট চলতেছে আমাদের battles of biology ইউটিউব চ্যানেলে। হচ্ছে যে আমরা ফ্রি একটা প্রজেক্ট আমাদের battles of biology YouTube channel, battles of biology YouTube channel, battles of biology YouTube channel, battles of biology হচ্ছে আমাদের YouTube channel, battles of biology YouTube channel, battles of biology কি ইউটিউব চ্যানেলে তুমি পাবা। তো দেখো আমাদের হচ্ছে যে আরেকটা কথা জানায় রাখি যে এইচএসসির এখনও তোমাদের হাতে 4 মাস সময় আছে। কয় মাস? 4 মাস। এই 4 মাস এনাফ, এই 4 মাস এনাফ এইচএসসি এবং অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন গুছানোর জন্য। কারো যদি প্রি মেডিকেল, প্রি ইঞ্জিনিয়ারিংয়ে ফোকাস থাকে, তারা কিন্তু এখন থেকে প্রি ইঞ্জিনিয়ারিং করতে পারো, এখন থেকে একটু সময় দিতে পারো। অন্তত প্রথম 2 থেকে 2.5 মাস ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশনের জন্য একটু সময় দিলে পরবর্তী সময় তোমার জন্য কিন্তু অনেক অনেক বেশি সহজ হয়ে যাবে। সো Alpha 6.0 ব্যাচে কিন্তু হচ্ছে যে আমাদের ফুল অন ভর্তি চলছে এবং ক্লাস শুরু কিন্তু হচ্ছে 28 ফেব্রুয়ারি থেকে। 26 ফেব্রুয়ারি ডিসকাউন্টের শেষ দিন, 28 ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু। সো জার্নি শুরু করলে কিন্তু এখন থেকে শুরু করতে হবে। এখন দেখো একটা ইম্পর্টেন্ট কথা বলি, যে দেখো যে তুমি আজকে আমি যে ভিডিওটা করছি, আজকে মোস্ট লাইকলি 22 ফেব্রুয়ারি, তুমি যে কোনো দিনই ধরো এই ভিডিওটা দেখলা, ধরো 22, 23, 24, 25, যে কোনো ফেব্রুয়ারিতে তুমি হচ্ছে যে এই ভিডিওটা দেখলে তোমার এক্সাম কিন্তু হচ্ছে 26 জানুয়ারি। সো এইখানে তুমি 4 মাস সময় পাচ্ছ। এবং একটা ইম্পর্টেন্ট কথা মাথায় রাখো, সেটা হচ্ছে তোমাদের সিলেবাসটা কিন্তু শর্ট সিলেবাস, 4 মান্থ সময় পাচ্ছ, তোমার সিলেবাসটা কিন্তু শর্ট সিলেবাস। নর্মালি বাংলাদেশে সবসময় যে ইতিহাস ছিল সেই ইতিহাস হচ্ছে টেস্টের পরে শর্ট সিলেবাস প্লাস তোমাদের সবার টেস্ট এক্সাম শেষ। টেস্ট এক্সাম কি শেষ, সবার টেস্ট এক্সাম শেষ, সবার কি শেষ, সবার টেস্ট এক্সাম শেষ। সো বাংলাদেশের ইতিহাসে দেখা গেছে কখনো বাংলাদেশের ইতিহাসে কখনোই কখনোই টেস্টের পর কেউ 3 মাসের বেশি সময় পায় নাই। আমাদের সময় 2016, 17, 18, 19 পর্যন্ত তো এইচএসসি ঠিকঠাক মতো হইলো, আমরা 3 মাস সময় পাইতাম এবং 3 মাসে আমাদের অনেক গ্যাপ থাকতো। যেমন আমার নিজের ম্যাথে ভয়ঙ্কর গ্যাপ ছিল, আমি ম্যাথ পারতামই না, এক নম্বর বিষয়, এবং আমি পুরা ম্যাথ আফটার এইচএস টেস্টের পর ম্যাথ করছি। ফিজিক্সে তত গ্যাপ ছিল না, বায়োলজিতে আমার ভালো গ্যাপ ছিল, কেমিস্ট্রিতে মূল বইটা পড়া হয়নি, তাও কেমিস্ট্রি আমার গুছানো ছিল। সো আমি তখন থেকে একটু ইংলিশ, তারপর হচ্ছে যে জিকে, এগুলো দেখা শুরু করে দিয়েছিলাম টেস্টের পর থেকে। আমাদের সময় তো প্রি মেডিকেলের চলটা আসলে সেভাবে ছিল না। এখন যেভাবে পোলাপান দাবড়ায় প্রি মেডিকেল প্রি ইঞ্জিনিয়ারিং করে, তুমি যদি এই 4 মাস সময় পেয়েও তুমি যদি নিজেকে গোছানোর জন্য একটু না গায়ে নাও, তাহলে কিন্তু খুব সমস্যা। এই যে 4 মাস সময় আছে শর্ট সিলেবাসে, এই 4 মাসে কিন্তু ফার্স্ট মাস, এই যে ধরো তোমার প্রথম মাস ফার্স্ট 30 ডে, এই ফার্স্ট 30 ডেতে তোমার ফোকাস রাখতে হবে একটা জায়গায় যে যা যা বাকি আছে শেষ করো, যা যা বাকি আছে শেষ করো, যা যা বাকি আছে তুমি কি করো শেষ করো, যা যা বাকি আছে শেষ করো। প্লাস হচ্ছে যে একটু তুমি হচ্ছে প্রি অ্যাডমিশন নিয়ে কাজ করো, প্রি অ্যাডমিশন নিয়ে একটু কাজ করো, প্রি অ্যাডমিশনে ফোকাস দাও ফার্স্ট 30 ডে। সেকেন্ড 30 ডে হচ্ছে যে তুমি যা যা বাকি আছে এটা 30 দিনের মাঝে শেষ করার ফোকাসটা দাও। সেকেন্ড 30 ডেতে তোমার ফোকাসটা থাকবে পরের 30 দিনে তোমার ফোকাসটা থাকবে যে তুমি যত বেশি পারো টেস্ট পেপার সলভ করা শুরু করবা। তোমার সেকেন্ড 30 ডেতে তোমার হচ্ছে টার্গেট থাকবে টেস্ট পেপার সলভ, যে যত বেশি পারো তুমি টেস্ট পেপার সলভ করবা, সাথে হচ্ছে তুমি প্রি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিতে থাকবা। থার্ড যে 30 ডে তোমার হাতে থাকবে, এই থার্ড 30 ডেতে তুমি প্রচুর এক্সাম দেওয়ার দিকে ফোকাস দিবা। টেস্ট পেপারে প্রচুর প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলো দিয়ে নিজে নিজে এক্সামের দিকে তুমি ফোকাস দিবা, প্লাস হচ্ছে প্রি অ্যাডমিশন নিয়ে তুমি কাজ করবা। আর লাস্ট 30 ডে তোমার প্রি অ্যাডমিশন নিয়ে আর কোনো কাজ থাকবে না। লাস্ট 30 ডে তুমি একটা কম্বো নিয়ে আসবা, তুমি যা যা গ্যাপ ছিল সেগুলা রিভিশন দিবা, তুমি হচ্ছে যে টেস্ট পেপার দেখবা, তুমি হচ্ছে এক্সাম দেখবা, এবং লাস্ট 30 ডেতে তুমি কোনো প্রি অ্যাডমিশন নিয়ে কাজ করবা না। এই যে লাস্ট 30 ডেতে তুমি হচ্ছে যে শুধু এইচএসসিকে ফোকাস দিচ্ছ, এটাই তোমার জন্য অনেক উপকারী হবে। আর প্রথম দিকে তুমি এই 90 দিন একটু প্রি অ্যাডমিশন নিয়ে হালকা পাতলা সময় ব্যয় করলে, সপ্তাহে 3 দিন 4 দিন ক্লাস করে এক্সাম দিলে সেটা তোমাকে অনেক আগায় রাখবে। এবং প্রতিদিন তোমার পড়াশোনা হবে মিনিমাম 2টা সাবজেক্ট তুমি পড়বা, 2টা সাবজেক্ট ডেইলি তুমি দেখবা। এমন যেন না হয় যে তুমি এক সাবজেক্টই সারাদিন পড়তেছো, 2 সাবজেক্ট ডেইলি দেখবা। এই 2 সাবজেক্ট ডেইলি দেখার সময়টা তোমার হচ্ছে 6 to 10 hour হবে, যতটুকু তুমি তোমার নিজের উপর এফোর্ট দিতে পারো সেটার উপর 6 to 10 hour হবে। সাথে হচ্ছে যে তোমাকে অবশ্যই হচ্ছে 1 আওয়ার করে তুমি ডেইলি বাংলা, ইংলিশ এবং আইসিটির জন্য রাখবা, বাংলা ইংলিশ বা আইসিটির জন্য রাখবা তোমার রুটিনে, নাহলে দেখবা যে তুমি পড়ালেখা থেকে আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছ।
সো আশা করি অনেক কিছু বুঝতে পারছো, জানতে পারছো এবং তোমাদের রুটিনটা যথেষ্ট ভালো হয়েছে। পরীক্ষার টাইম যথেষ্ট দেরি আছে, এই সময়কে যদি তুমি কাজে না লাগাইতে পারো তাহলে কিন্তু তুমি বিপদে পড়বা। আর তোমরা অনেকে কনফিউজ যে প্রি অ্যাডমিশন এবং মেডিকেল এবং এইচএসসি কীভাবে পড়বা, আমি সেটা নিয়েও কথা বলবো, কিন্তু তোমাকে এখনই ডিসিশন নিতে হবে তুমি আসলে যাবা কোন দিকে, মেডিকেল সেক্টরে না ইঞ্জিনিয়ারিং সেক্টরে না ভার্সিটি সেক্টরে, এবং সেটার জন্য চিন্তাভাবনা, মাইন্ডসেট, সেটার প্রিপারেশনের প্ল্যানিং এখন থেকে শুরু করতে হবে। কারণ অ্যাডমিশন ফিল্ড দিন দিন কম্পিটিটিভ হচ্ছে এই কারণে যে সবাই এখন সব কিছু জানে। আমাদের সময় আমরা কিছু জানতাম না, এইচএসসির পরে যখন কোচিং সেন্টারগুলোতে যাইতাম তখন আমরা জানতে পারতাম কীভাবে কী করতে হয়। এখন বাচ্চারা from the very beginning first year second year থেকে সব কিছু জানে। সো একটু সিরিয়াস হও লাইফে, নেক্সট কয়টা দিন নিজের সর্বোচ্চ সিরিয়াসনেস দিয়ে পড়াও, আশা করি ইনশাল্লাহ খুব ভালো কিছু করতে পারবে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।